আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Kuti Bari র আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। খুব সুন্দর ইউনিক একটি flower vase তৈরি করে দেখাবো আজ। তো চলুন শুরু করি। প্রথমে একটি বেলুন ফুলিয়ে নিলাম। এবার উড গ্লুর সাথে পানি মিশিয়ে পাতলা করে নিলাম। আর নিলাম টুকরো করে কাটা নিউজ পেপার। এবার গ্লু দিয়ে বেলুনের উপর টুকরো টুকরো নিউজ পেপার একটি একটি করে বেলুনের গায়ে লাগিয়ে নিলাম। এভাবে নিউজ পেপার দিয়ে তিনটি লেয়ার দিয়ে নিলাম। এবার রোদে শুকানোর পর বেলুনটাকে ফাটিয়ে নিয়ে নিচের দিকে চাপ দিয়ে একটু শেপ নিয়ে নিচ্ছি যাতে বসাতে সুবিধা হয়। এবার 100 গ্রামের মতো Gypsum Plaster নিয়ে সাথে পরিমাণ মতো পানি দিয়ে একটু ঘন মিশ্রণ তৈরি করে মোল্ডের ভেতর ঢেলে ঘুরিয়ে ঘুরিয়ে একটি লেয়ার দিয়ে নিলাম। 2 ঘন্টা পরে প্রথম লেয়ারের মতো আবার একটি লেয়ার দিয়ে নিলাম। এভাবে 3 থেকে 4টি লেয়ার দিতে হবে। এবার পানির মধ্যে চুবিয়ে পেপারগুলো খুলে নিয়ে স্যান্ড পেপার দিয়ে ঘষে ঘষে একটু মসৃণ করে নিব। এবার পছন্দের ডিজাইনটি দেওয়ার জন্য প্রথমে কাঠ পেন্সিল দিয়ে দাগ টেনে হ্যাকসো ব্লেড দিয়ে খাত করে নিচ্ছি। এবার স্যান্ড পেপার দিয়ে দাগগুলো ডিপ করে নিব।
একদিন রোদে শুকানোর পর acrylic color দিয়ে প্রথমে একটি লেয়ার দিয়ে শুকানোর পর আরও একটি লেয়ার দিয়ে দিব। সর্বশেষ রং শুকানোর পর Clear varnish দিয়ে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল সুন্দর একটি flower vase. ভিডিওটি ভালো লাগলে kuti bari র পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।